নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলেছি, শুশনি শাকের চচ্চড়ি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন, সবার প্রথমে দেখুন সর্ষে জিরে বাটা আর দেখুন আলু সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি, শুশনি শাকও বেছে ধুয়ে তুলে নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো দিলাম সাদা তেল। আমি এখানে সাদা তেলে বানাচ্ছি, আপনারা পারলে সরষের তেলও দিতে পারেন। তো তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিলাম। আমি এখানে নিরামিষভাবে বানাবো, আপনারা পারলে পেঁয়াজ কুচি দিতে পারেন। তো দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ আর দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব আমি জিরে ও সর্ষে বাটা। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে একটু আলুগুলো ভেজে নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর জিরে সর্ষে বাটা দিয়ে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার এই রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে আলু একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই আগে থেকে যে শুশনি শাক বেছে ধুয়ে রেখেছি সেটা কিন্তু এর উপরে দিয়ে দেব। শুশনি শাকের গুণাগুণ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। শুশনি শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। যাদের ঘুম হয় না, শুশনি শাক পরপর যদি এভাবে খেতে পারেন তাহলে কিন্তু ঘুম ভালো হয়। এই দেখুন শুশনি শাকও নাড়াচাড়া করে ভালোভাবে আলুর সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমি বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এ দেখুন জিরে সরষে বাটা বাটিটা জল দিয়ে একটু ধুয়ে দিয়ে ঢেলে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব, প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো, তাহলে আলু ও শাক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম 1.5 থেকে 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন সামান্য পরিমাণে একটু জল আছে, এটা কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন কড়ার মধ্যে জলটা শুকিয়ে যাবে। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন শাক আর আলু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল শুশনি শাকের চচ্চড়ি আলু দিয়ে।
আমরা অনেক সময় শুশনি শাক ভাজা খেয়েছি, কিন্তু এইভাবে যদি আলু দিয়ে চচ্চড়ি খেয়ে থাকেন তাহলে সেটাও কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।